আজকে আমি বাগার দিয়ে মুরগির মাংস রান্না করেছি। কে কে এইভাবে রান্না করেন আমার সাথে যোগাযোগ করবেন। আজকে আমি যেভাবে মুরগির মাংস রান্না করেছি, যদি আপনারা এভাবে মুরগির মাংসটা রান্না করেন, আমাদের ঘরে যে অবস্থা হয়েছিল সবাই আঙুল চেটে খেয়েছে, আমি কনফার্ম সবার ঘরেই এই অবস্থা হবে। আমার রেসিপিটা সম্পূর্ণটা দেখবেন, আমি আজকে মুরগির মাংসটা কিভাবে রান্না করেছি। আমি নিয়েছি দুইটা মুরগি, তো ভালো করে কেটে সুন্দর করে পরিষ্কার করে এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, যেটাতে আমি রান্না করব। তো সবগুলো মুরগির মাংস আমি এক এক করে দিয়ে দিচ্ছি। অল্প একটু আদা রসুন বাটা লাগবে 1.5 চামচের মতো, আর লাগবে জিরা বাটা, তারপরে দিব হচ্ছে বাদাম বাটা, এটাও সবগুলো 1 চামচ করে দিচ্ছি। লবণ দিচ্ছি 2 চামচ, এটা স্বাদ অনুযায়ী দিবেন। লাল মরিচটা আমি একটু বেশি দিচ্ছি একটু ঝালের জন্য, ফার্মের মুরগি একটু ঝাল না হলে ভালো লাগে না। তারপরে দিচ্ছি একটু হলুদ 1.5 চামচের মতো, তারপরে দিয়ে দিচ্ছি তেল। এখন এগুলো আমি সব ভালো করে হাত দিয়ে মাখাবো। সবগুলো মুরগির মাংস টুকরোর মধ্যে মশলাগুলো লাগানোর জন্যই কিন্তু আমি হাতটা লাগিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে সবগুলোতে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এভাবে আলুগুলো কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে রেখেছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন আলুগুলো দিয়ে আরেকটু মরিচ দিচ্ছি, কারণ যেহেতু আলু যাবে আর এটাতে একটু মশলা একটু বেশি লাগবে এর জন্য। এখন আলু সহ মাংসটা ভালো করে মেখে নিচ্ছি। আর আমি 1 কাপ পানি দিয়ে আমার হাতে যে মশলাটুকু আছে এটা ভালো করে ধুয়ে শুধু ওই পানিটুকুর মধ্যেই আমি এখন কষাবো। নর্মালি আমরা যেভাবে মাংস রান্না করি সেম এটা এরকমই হবে। এখন ঢাকা দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ পরে এসে দেখি যে ভালোই পানি উঠেছে। আবার একটু পর পরে এসে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করছেন আমি কিন্তু আমার এখানে কোনো পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচি কিছুই কিন্তু দেই নাই। এখন ভালো করে বলক আসার পরে আমি একটু পরপরই নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আলুটা সিদ্ধ হয়, আর ফার্ম মুরগি তো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো আমি কিছুক্ষণ পর পরে এসে দেখছি যে আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আর এক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কেচি দিয়ে মাঝ বরাবর কেটে কিছু কাঁচামরিচ দিচ্ছি, একটু সেন্টের জন্য আর একটু ঝালের জন্য। তো কাঁচামরিচটা দেওয়ার পরে গরম মশলা কিন্তু আমি দেই নাই, গরম মশলা আমি আবার গুঁড়ো করে রেখেছিলাম, ওইটা এখন 2-3 চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে দেওয়ার পরে খুব সুন্দর করে একদম সবগুলা মাংসের সাথে মিশিয়ে দিব গরম মশলাটা। এটাতে খুব সুন্দরভাবে পানি উঠছে, এই পানিটার মধ্যে এখন আলু সিদ্ধ হবে, মাংস সিদ্ধ হবে। এখন এই ক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা প্যানের মধ্যে অনেকগুলো পেঁয়াজ, প্রায় 2 কাপের মতো। এখন এই পেঁয়াজটা আমার বেরেস্তা করতে হবে। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে সুন্দর করে বেরেস্তা করে নিব। আর এই ক্ষেত্রে আমি দিয়ে দিব শুকনা মরিচ, একদম গোটা গোটা, শুধু বটাটা ফেলে। এখন আমি এই মরিচটাও এই পেঁয়াজের মধ্যে ভেজে নিব ভালো করে লাল লাল করে। যখন একদম সবগুলো ভাজা হয়ে যাবে, বেরেস্তা হয়ে যাবে, তখনই কিন্তু এটা আমি মুরগির মাংসের মধ্যে ঢেলে দিব, কারণ আমি এই বাগারটা দিয়েই মুরগির মাংসটা রান্না করেছি বিধায় এটা এত মজা হয়েছে। আপনারা একবার মুরগির মাংস হোক গরুর মাংস হোক অবশ্যই এরকমভাবে পেঁয়াজ বেরেস্তা করে বাগার দিয়ে তারপরে রান্না করবেন, দেখবেন কীরকম স্বাদটা বেড়ে যায়। বেরেস্তা করে দিয়ে দিয়েছি, এখন সবগুলো মাংসের সাথে আমি মিশাবো আর 5 মিনিটের মতো চুলায় রাখবো। দেন আমার কিন্তু মুরগির মাংস রান্না হয়ে গেছে। হালকা একটু ঝোল তো থাকতেই হবে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে ঘরে, তারা খাবে। তো এটা আলু আছে বিধায় একটু ঝোল রেখে আমি নামায় নেব। আর আলু তো অনেকটা ঝোল খেয়ে নেয়, আপনারা সবাই জানেন। মুরগির মাংস কিন্তু হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে কে কে খাবেন শুরু করে দেন। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আপনারাও একটু রান্না করে নেবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।